ডেকের ভাড়া তিনশো টাকা। একটি জাহাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। হাজির হইলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে দর্শক শ্রোতা, বরিশাল লঞ্চ ঘাট থেকে। তা আজকে রাত্রে নয়টা বাজে বরিশাল থেকে যে লঞ্চগুলো যাবে তারই একটি আপডেট। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু হাতের ডান সাইডে কিন্তু আছে পারাবাত এগারো। পারাবাত এগারো কিন্তু আজকে বরিশাল ঘাটেই থাকবে, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে না। তার পাশাপাশি আছে কিন্তু সুরভি নয়। সুরভি নয় কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। সুরভি নয়ের সাথে সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু লঞ্চগুলো মানে জায়গা মতন সেট করতেছে। তার পাশা পাশাপাশি কিন্তু সুরভি নয়ের পাশাপাশি কিন্তু যে আরও একটি নয় আছে, শুভরাজ নয়। শুভরাজ নয়ও কিন্তু যে বরিশাল ঘাটে আছে। আজকে রাত্র নয়টা বাজে কিন্তু দুই নয় কিন্তু একই সাথে ঢাকার উদ্দেশ্যে যাবে। ভাড়া কিন্তু আগে যেটা আসলো সেটাই আছে। ডেকের ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। আরও কিন্তু বাইক নেওয়ার ব্যবস্থা আছে, যাবতীয় কিছু মালামাল নেওয়ারও ব্যবস্থা আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে লঞ্চগুলো একটু বেঁকা আছে, তারা কিন্তু খুব সুন্দর করে লঞ্চগুলো সোজা মানে সোজা করে পাতার ব্যবস্থা করতে আছে। আর তার এই পাশে কিন্তু আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় আর সেই লঞ্চেরই ঘাট। এখানে আছে একটি জাহাজ, বালু নিয়ে আসছিল।